তো খাওয়া হলো, এবার দেখি, এবার রুমটা দেখে আসি, রুমটা কেমন তোমাদেরকেও দেখাবো। চলো দেখে নাও।
রুম দেখা, যাও আগে দেখে এসো, পরে পয়সা
এই খাবারের টাকাটা, হ্যাঁ চলো দাদা নিয়ে দেখি।
আগে দেখে এসো।
তো রুম দেখা কমপ্লিট, রুমটা মোটামুটি ঠিকই আছে। চাই নিজের যে ডকুমেন্টেশনটা ক্লিয়ার করে দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা হচ্ছে আমাদের রুম কি, আমরা চলে এসেছি, রুম বুক করা হয়ে গেছে, ডকুমেন্টেশন ক্লিয়ার করা হয়ে গেছে, টাকা পেমেন্ট হয়ে গেছে। তো আমরা এখন যাবো রুমে, একটু রেস্ট নেবো, থাকবো একটু। দুজনেরই অবস্থা খারাপ, ওর আমার দুজনেরই অবস্থা খারাপ। হোটেলের রুমটাকে একবার দেখি যে রুম টোরটা কীরকম। তো প্রথমে এখানে আছে আমাদের সুইচ, এই একটা সুইচে আমাদের ভেতরে লাইট ফ্যান সব কিছু চলবে। তো রুমটা তোমাদের ভেতরে দেখিয়ে দিই। এই যে ম্যাডাম রেস্ট নিচ্ছে, এটা হচ্ছে আমাদের প্রথম উইন্ডো, এটা হোটেলের ভেতরে আছে। আর এই আছে একটা বেড, আর এই একটা উইন্ডো যেটা হোটেলের পেছন দিকে আছে, যেটা আমরা এটা খুললে পেছন দিকটা পাবো আর হাওয়াটা আসবে, এখন খুললে গরম হাওয়া ঢুকবে। আর উপরে এই একটা চলছে ফ্যান, নন এসিওয়ালা, একটা সিঙ্গেল টিউব আছে। আর এই আমাদের একটা টেবিল আছে, নিয়ে এসেছি ছোট্ট ছোট্ট দুটো ব্যাগ, আর রাখার আমাদের কিছু নেই এইটা। আর এটা হচ্ছে সিমেন্টের খাট, বেশি লাফালাফি করা যাবে না, মাজা ভেঙে যাবে। আর বাথরুমটা তোমাদের একবার দেখিয়ে দিই। আর এখানে একটা ছোট্ট আয়না আছে। আর বাথরুমটা তোমাদের দেখিয়ে দিই, এটা সবথেকে ইম্পর্টেন্ট, কারণ এটার কারণে আরও রোগ হয়। তো এইটা হচ্ছে বাথরুম, বাথরুমটা তোমরা একবার দেখে নাও। বাথরুমটাও মোটামুটি ফ্রেশ, আর উপরে গিজার আছে। এখনও আপাতত গিজারের নাম শুনলে ভয় লাগবে। রেস্ট নিয়ে ড্রেস চেঞ্জ করবে, আবার স্কার্ট নিয়ে এসছে, মানে ঘাগরা যেটাকে বলে ওটা নিয়ে এসছে। তারপরে দুজনে আবার যাবো mayapur. আমি মন্দিরের ইস্কনের ভেতরে দিয়ে দেখবো মন্দিরগুলো, আমরা তো কোনো কিছু দেখিনি, ওখানে কিছু খাইও নি, এসে এখানেই খেলাম। এখানে খেয়ে নিয়ে হোটেলটা রুমটা বুক করলাম। এখানে বলতো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করো আর কমেন্ট করে বলো কেমন লাগলো। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আর আমাদের নতুন শর্ট ফিল্ম এসছে সংসারের বাঁধন নামে, যদি ওটা না দেখে থাকো দেখে নাও, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আই বাটনেও লিঙ্ক আছে।
আহা, ভাঙবে না গো, শক্ত।
মোটামুটি নরমই আছে, ভাঙবে না সিমেন্টের।
ঠিক করো ওটা, বালি বালি লাগছিল সেই কারণে ঝাড়লাম। তাও এরকম বিছানায় শুতে আমার খুব গা ঘিন ঘিন করে। কে কে না শুইছে। আমি একটু ঘুমাবো, অনেক সকালে উঠে এসেছি, তোমার ঘুম পাচ্ছে, খালি হাঁচছে।
কেমন?
এখন যা রোদ গরম, এখন যাবো না মন্দির দেখতে, একটু বসি, একটু ফ্যানের হাওয়া খাই।
তো আমার চান টান হয়ে গেল, আমি এক্ষুনি চান করে আসলাম, তোমরা দেখলাম। তো জলটা, হ্যাঁ জলটা খুবই ঠান্ডা। তো শীতের কালে নয় ব্যবস্থা করা আছে, গিজার আছে, কিন্তু গরমকালে তো কুলার লাগানো নেই, সেই কারণে এমনি জলটা ন্যাচারালি ঠান্ডা ছিল অনেকটা, ট্যাঙ্কির জল হলেও। তো চান করে নিলাম, এবার রেডি হবো। আর ও এখনও ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠবে, তারপরে স্নান করবে, তারপরে রেডি হবে। তারপরে যে mayapur এর যে রুমটা আমরা নিয়েছি হোটেলটা, সেটা একদম ইসকনের একদম সামনাসামনি আছে, যে আমরা মানে জানলা থেকে দেখতে পাচ্ছি বা আমরা রোড পার করলে আমরা ইসকনের গেট পাবো। তার একটা লাইভ এক্সাম্পল তোমাদের আমি দেখাচ্ছি, কারণ সেরকমভাবে তো ইসকনের মন্দিরটাকে ক্যামেরায় সেরকমভাবে আনা যাবে না, কারণ অনেকটাই বড় এরিয়া, আর আমার ক্যামেরাটা ওয়াইড অ্যাঙ্গেল, তাও আনা সম্ভব না। কিন্তু এইখান থেকে তোমরা ফুটেজ একবার ভিউটা বুঝতে পারবা যে আমরা কোথায় আছি। একদম পেছনে আমাদের ইসকনের মন্দির এইটা, আর ওইটা হচ্ছে আর একটা যে মন্দিরটা আছে সেটা হচ্ছে ওই মন্দিরটা, ওই যে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ইসকন, এইখানটাই আমরা হচ্ছে আজকে আছি। এটা হচ্ছে ইসকনের মন্দির, আর এইটা হচ্ছে ওই আগের যে মন্দিরের মন্দিরের নামটা আমার ঠিক খেয়াল নেই, বাট এইটা সে বড় মন্দিরটা যেটা এখনও কনস্ট্রাকশন চলছে। না জানি আমার ছেলে মেয়েও এসে কোনোদিনও এটা দেখতে পারবে কিনা কমপ্লিট অবস্থায়। তো এটাই দেখানোর জন্য আমি ছাদে আসলাম, যে হোটেলটা আছে সেই ছাদে, কারণ অনেকক্ষণ রুমের ভেতরে ছিলাম, আর ভালো লাগছে না, তাই আসলাম। ওই যে ম্যাডাম আসছে, হুম, ও ছাদে আসলো, একটু ঘুরে গেল। আসো
যাবো না ঘরে, দরজা লাগিয়ে দরজা লাগিয়ে দিয়েছি,
কেন, দরজা লাগিয়ে দিয়ে আসো। এতটা ওপর থেকে ইসকনের মন্দিরটাকে দেখে
হেভি লাগছে।
হুম হেভি লাগছে। আমার তো এখন মনে হচ্ছে না ভাড়া যেটা গেল সেটা এখন গায়ে লাগছে না, যে এতটা হাইট থেকে ইসকনটাকে দেখতে পাচ্ছি সেখানে। আর মন্দিরটার ভিউটাও এখান থেকে একদম অন্যরকম আসছে। উপরে ওই চূড়াটা লাগানো আছে, চক্রটা, ওটা বলে সোনার, শুনেছি, হ্যাঁ বাস্তব হতেও পারে। তো আমরা আর একটু পরে আমরা যাব মন্দিরের ভেতরে। তো এখন বাজছে চারটে ওই দশ পনেরো এরকম সামথিং। তো এখন আমরা বেরোবো, সেখানে ম্যাডাম রেডি হচ্ছে, গোপী সাজ দিয়েছে, নিচে স্কার্ট, ওপরে টপ, দিয়ে এখন একটুখানি মেকআপ চলছে, একটু ঘোরো দেখি। রুম থেকে বেরোলাম, তো রুমটা লক করা হচ্ছে কারণ রুমের ভেতরে আমাদের জিনিস আছে। তো আমরা এই যে এও রেডি, আমিও রেডি, আমরা এখন দুজন যাচ্ছি। এতক্ষণে আমরা এসছি কোন সকালে, এতক্ষণে আমরা যাচ্ছি মন্দির ঘুরতে, I mean মন্দির দেখতে।
মেঘ মেঘ করছে মনে হচ্ছে, বৃষ্টি নামতে পারে। নামুক, প্রচন্ড গরম করছে।
আর মেঘ মেঘ হুম
নিয়ে এসে এইখানে সেই ছবিটা তোলা আছে, এই বেঞ্চটায় বসে, এই বেঞ্চটায় বসে সুশান্ত ছোট কাকি।
এই সাইডগুলো একটু ঘষো।
এক্ষুনি আমরা বেরোলাম এই মন্দিরটা থেকে, এই যে যেটা ফার্স্ট ইস্কনের যেটা ফার্স্ট মন্দির, ওটা থেকে আমরা এক্ষুনি বেরোলাম। আর আমার জুতো ছিঁড়ে গেছে, তাই আমি এখন আছি খালি পায়ে দুর্ভাগ্যবশত। আর এই যে এই মন্দির থেকে আমরা এখনই বেরোলাম, ক্যামেরাতে অ্যালাউ করবে না, কিন্তু জায়গাটা সত্যি খুব সুন্দর। এই সাইডে চলো, এই সাইডে চলো, এই সাইডে চলো। ব্যাপক ঠান্ডা মন্দির, চারিদিকে এয়ার কুলার লাগানো আছে। তো মন্দিরটার কিছুটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো। তো আমরা মন্দিরের সামনে আছি এখন। আমরা সেই দুপুরে খেয়েছি, তারপর আমরা কিছু অন্য কিছু খাইনি, রুম থেকে বেরিয়ে এসেছি। এখন এই মন্দিরটা থেকে এই মন্দির থেকে বেরিয়ে আসলাম। এখন যাবো দিয়ে কিছু খাবো। এখন ম্যাডাম করবে একটু রিলস, তো রিলস করে নিক, তারপর আমরা খাওয়ার ব্যবস্থা করবো, এমনি খাবো। তারপরে আবার দেখি যদি ওই মন্দিরটা যেতে পারি, মানে ইস্কনের যে নতুন মন্দির ওটাতে যদি ঢুকতে পারি তাহলে ভালো। আর তারপরে সন্ধ্যা আরতিতে আছে দেখার জন্য, সন্ধ্যা আরতি দেখে তবে একটুখানি ঘুরে তারপর আবার চিজ চাউমিন মন দিয়ে আমার হাতে দাও, আমার হাতে দাও না, ঠিক আছে দাও, আমার হাতে খাও।
কোনো ইয়ে দিল না করে।
এখনই কিছুক্ষণ আগে খেলাম, তো ঘুগনিটা খেলাম, ঘুগনিটা টক ছিল, হয়তো খারাপ হয়ে গেছিলো। আর তারপরে খেলাম চাউমিন, চাউমিনটা মোটামুটি টেস্ট ভালোই ছিল। সন্ধ্যা আরতি কখন হবে সেটাও জেনে নিলাম, সাড়ে ছটা থেকে শুরু হবে সন্ধ্যা আরতি। আমরা ওইদিকেই যাচ্ছি, একটু ঘুরি। ওইদিকে আমার একটা ফেভারিট প্লেস আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আমি যতবার এসেছি ওই প্লেসে গিয়েছি, ওই জায়গাটায় আর কি, তো ওটাও তোমাদের সঙ্গে দেখাবো। চলো ওই জায়গাটা তোমাদের দেখাচ্ছি।
আমার ফেভারিট জায়গাটি না হয় তোমাদের থার্ড পার্টের ভিডিওতে দেখাচ্ছি, তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, যে থার্ড পার্ট অ্যান্ড ফার্স্ট পার্টটা দেখো। আর mayapur এ আমাদের সঙ্গে অনেক দুর্ঘটনা অ্যান্ড স্ক্যাম ঘটেছে, সেগুলো সবই থার্ড পার্টে দেওয়া আছে, তাই দেখতে ভুলো না থার্ড পার্টটি।